আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জোর গলায় বলছেন, ধমক দিয়ে বলছেন, মুহাম্মদ তুমি যদি শিরক করো তোমার আমল বাতিল হয়ে যাবে, তুমি যদি শিরক করো তোমার আমল বাতিল হয়ে যাবে, তুমি যদি শিরক করো তোমার আমল আমল বাতিল হয়ে যাবে এবং তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বলেন তো দেখি, কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী। একাধিক সহিহ হাদিসে তিনি বলেছেন, আনা সাইয়্যিদ ইবনে আদম, আমি আদম সন্তানের নেতা, আমি আদম সন্তানের সর্দার। লা ফখরা ফিহি, তবে তোমরা মনে করো না যে আমার এতে কোনো অহংকার আছে। আমি শুধু তোমাদেরকে জানিয়ে দিতে চাইছি যে আমি আদম সন্তানের নেতা, আমি শুধু তোমাদেরকে বলে দিতে চাইছি যে আমি আদম সন্তানের সর্দার, তবে তোমরা মনে করো আমার এতে কোনো অহংকার আছে। এত বড় একটা মানুষকে, এত বড় একটা নবীকে, বিশ্ব নবী, সারা পৃথিবীর নবী, নবীদের নবী, জিনেদের নবী, সারা পৃথিবীর শ্রেষ্ঠতম ব্যক্তিকে আল্লাহ বলছেন, মুহাম্মদ তুমি যদি শিরক করো তোমার আমল বাতিল হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল যদি বাতিল হয়ে যায়, হুজুরের আমল টিকবে? হুজুরের আমল টিকবে না। হুজুর যদি এখন বাইশ হাতের পাগড়ি পরে, আলখাল্লা পরে, জুব্বা পরে যদি তাবিজ দেয়, তবুও হুজুর আমল বাতিল। হুজুর যদি কোরআন মাজিদের আয়াত ভরে তাবিজের ভিতরে ভরে দেয়, তবুও হুজুরের আমল বাতিল। তাবিজ পড়লেই শিরক হয়, তাবিজ পড়লেই শিরক হয়, তাবিজ পড়লেই শিরক হয়। একটু পরে এই জায়গাতে যাব, তবে আপনাকে আমি অনুরোধ করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল যদি বাতিল হয়ে যায় শিরক করার কারণে, আমি আপনি তো বহুদূরের কথা। আব্দুল করিম সাহেব, তাহলে কি আল্লাহ রসুল শিরক করেছেন? নাউজুবিল্লাহি মিন জালিক। জি না, আল্লাহ রসুল কখনোই শিরক করতে পারেন না, শিরকের কোনো প্রশ্নই আসে না তাদের ব্যাপারে। তো আল্লাহ বললেন কেন? আল্লাহ জনগণকে বুঝাতে চাইছেন যে নবীদের আমল যদি বাতিল হয়ে যায় শিরকের কারণে, তোমরা তো বহু দূরের কথা। বুঝতে পারেননি? নবীদের আমল যদি বাতিল হয়ে যায় শিরক করার কারণে, তো তোমরা তো বহু দূরের কথা, তোমাদের আমল বাতিল হয়ে যাবে, হুজুর তো বড় দূরের কথা। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি বোঝাতে চাইছি যে কোনো মূল্যে শিরক থেকে বিরত থাকতে হবে। তো আব্দুল করিম সাহেব, শিরক মানেটা কি? এতক্ষণ যে বক্তব্য দিচ্ছেন শিরক শিরক শিরক, আমরা তো শিরক কাকে বলে তাই জানি না। তো শিরক কাকে বলে? আল্লাহর জায়গাতে কাউকে বসিয়ে দেওয়ার নাম হচ্ছে শিরক। আল্লাহর জায়গাতে কাউকে বসিয়ে দেওয়ার নাম হচ্ছে শিরক। তো সন্তান দেওয়ার মালিক কে বলেন সবাই? আল্লাহ। ছেলে সন্তান মেয়ে সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। তো চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তো আপনার স্ত্রী যে পীরের কাছে চাইলো, এটাই শিরক। এখনো বুঝতে পারেননি মনে হয়। শিরক কাকে বলে বুঝতে পারেননি? আল্লাহর জায়গাতে কাউকে বসিয়ে দেওয়ার নামই হচ্ছে শিরক। আল্লাহ বলছেন, আরে আমি ওকে সৃষ্টি করলাম, আমি খাওয়াচ্ছি পড়াচ্ছি, তাকে পৃথিবীর বুকে জীবনযাপন করিয়েছি, তাকে পৃথিবীতে খাওয়াচ্ছি দাওয়াচ্ছি, আমি অক্সিজেন দিচ্ছি, সব কিছু দিচ্ছি, আর আমার পরিবর্তে পীরের কাছে সন্তান চাইছে মানে আমি তাকে কখনোই ক্ষমা করব না। তবে হ্যাঁ, যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবেন, বেঁচে থাকা অবস্থায় যদি ক্ষমা চান তাহলে ক্ষমা হবে, মরে যাওয়ার পরে এই পাপ আর কখনোই ক্ষমা হবে না। আপনি বিশ্বাস করুন, এমনই একটা পাপ যা মৃত্যুর পর আর ক্ষমা হয় না, তার নাম শিরক। সব পাপ আল্লাহ ক্ষমা করতে ইচ্ছুক, কিন্তু শিরকের পাপ ক্ষমা করতে ইচ্ছুক নয় মৃত্যুর পরে। এই জায়গাতে আসবো, তার আগে জরুরি আরো কথা। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা শিরকের পাপকে কখনোই ক্ষমা করবেন না। নিশ্চয় আল্লাহ তাআলা শিরকের পাপকে কখনোই ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, তবে ইহা ব্যতীত যে কোনো পাপ আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন। ইহা ব্যতীত, ইহা ব্যতীত মানে শিরক ব্যতীত, শিরক ব্যতীত আল্লাহ তাআলা যে কোনো পাপ ক্ষমা করতে পারেন। কিয়ামতের মাঠে জেনার পাপ ক্ষমা করতে পারেন, সলাতের পাপ ক্ষমা করতে পারেন, মায়ের সাথে খারাপ আচরণ করেছে সে পাপ ক্ষমা করতে পারেন, ফকির মিসকিনের সাথে খারাপ আচরণ করেছে সে পাপ ক্ষমা করতে পারেন, কিন্তু শিরকের পাপ ক্ষমা হবে না। তাহলে কি করতে হবে? এখন যতদিন যত শিরক করেছি, আজকে এই আলোচনা হওয়ার পর আল্লাহকে বলবো, আল্লাহ না বুঝে শিরক করেছিলাম গো মাবুদ, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো খালিক, তুমি তো মালিক, আল্লাহ তুমি রহমানুর রহিম, তোমার দয়ার শেষ নাই আল্লাহ। আমি না জেনে পাপ করেছি, আমি অবুঝ, আমি নাদান মানুষ ছিলাম আল্লাহ, আমি জানতাম না শিরক কী জিনিস, অন্যদের পাল্লায় পড়ে শিরক করে নিয়েছি মাবুদ, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো। এইভাবে বলতে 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 দুই চোখের পানি একবার ফেলে দেন, ইনশাল্লাহ এই পাপ ক্ষমা হবেই হবে, ইনশাল্লাহ ক্ষমা হবেই। কিন্তু আমরা জনগণ চাইতে শিখলাম না আল্লাহর কাছে, জানতে পার জান জানার চেষ্টাও করি না যে কীভাবে চাইতে হয়। আল্লাহর কাছে চাইতে হলে আগে সূরা ফাতিহা পাঠ করতে হয়, তারপরে নবীর উপরে দরুদ পাঠ করতে হয়, তারপরে কিছু বলার পর আল্লাহকে বলতে হয়, আল্লাহ এই অমুক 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 জিনিসটা আমাকে দাও। প্রথমে দুই তিন দিন দোয়া করলেন, দিয়ে বলছেন দোয়াই তো কবুল হয় না, কত করব। এইভাবে দোয়া কবুল হয় না। দোয়া কবুলের জন্য বিশ্বাস রাখতে হয়, একেবারে বিশ্বাস কর, দোয়া কবুল হবে না মানে হবেই হবে, এইভাবে দোয়া করতে হবে।
তো বলছিলাম, আল্লাহ তাআলা শিরক ব্যতীত সব পাপ ক্ষমা করতে পারেন, মৃত্যুর পরে শিরকের পাপ আর কখনোই ক্ষমা করবেন না। এইখানে আল্লাহ তাআলা যে বলছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আমি শিরকের পাপ ক্ষমা করব না। কখনকার কথা বলেছেন আল্লাহ? এটা মৃত্যুর পরের কথা বলেছেন। তবে পৃথিবীর বুকে সব পাপের ক্ষমা আছে, সব পাপের সব পাপের ক্ষমা আছে পৃথিবীর বুকে। আপনাকে আমি অনুরোধ করছি, যে কোনো মূল্যে যদি শিরক করে থাকেন তাহলে আল্লাহ তাআলার কাছে যে কোনো মূল্যে ভিক্ষা চান, ক্ষমা ভিক্ষা চেয়ে আল্লাহর কাছ থেকে তওবা তওবা করুন আল্লাহর কাছে এবং ইসলামের পথে রাসূলের পদ্ধতিতে ফেরত আসুন। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, শিরক থেকে যে কোনো মূল্যে বিরত থাকতে হবে। এরপরের হাদিস আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাবাইরু ইশরাকু বিল্লাহ। পৃথিবীর মানুষ মনে রেখো, পৃথিবীর মধ্যে সবথেকে বড় পাপ হচ্ছে শিরক করা। দুই, উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয়তম মহাপাপ। পাপের জগতে দ্বিতীয়তম স্থান অধিকার করেছে পিতা মাতার অবাধ্য চলা পাপটি। এই জন্যই যুবক, তোমাকে আমি শতদিন বলেছি, মা যদি গালি দেয় গালি খেয়ে থেকে যাও, তুমি মায়ের সাথে টু শব্দ করো না। পিতা যদি গালি দেয় তাহলে পিতার কথাটা শুনে থেকে যাও, পিতার সাথে ঝগড়া করো না। তোমাকে আমি শতদিন বলেছি কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেন, লা ইয়াদখুলাল জান্নাতা আকুন, পিতা মাতার অবাধ্যকারী সন্তান জান্নাতে যাবে না। পিতা মাতার অবাধ্যকারী সন্তান জান্নাতে যাবে না। পিতা মাতার অবাধ্যকারী সন্তান জান্নাতে যাবে না। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। তার এক শ্রেণীর মানুষ আকুন, পিতা মাতার অবাধ্যকারী ছেলে মেয়ে, পিতা মাতার কথা মানে না যারা, তাদের উপর জান্নাত হারাম। পিতা মাতার কথা মানে না যারা, তাদের উপর জান্নাত হারাম। পিতা মাতার কথা মানে না যারা, তাদের উপর জান্নাত হারাম। তাহাজ্জুদ দিয়ে জান্নাত কিনতে পারবে না, হজ দিয়ে জান্নাত কিনতে পারবে না, যাকাত দিয়ে জান্নাত কিনতে পারবে না। মায়ের আগে সদাচরণ করতে হবে, মায়ের সাথে সদ্ব্যবহার করতে হবে, তারপরে তাহাজ্জুদ, তারপরে জান্নাত। মায়ের সাথে যে কোনো মূল্যে সদাচরণ করতে হবে। যুবক, তোমাকে আমি বারবার বলি, মায়ের সাথে কখনোই খারাপ আচরণ করো না। স্ত্রীর কথা শুনে মাকে গালি দিও না। স্ত্রীর কথা শুনে তোমার মাকে বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রমে রেখে এসো না, নইলে আর জান্নাত তোমার অসম্ভব। যত মা পিতারা বৃদ্ধাশ্রমে আছে, খোঁজ খবর নিয়ে দেখেন তার ছেলে হয় ব্যারিস্টার, নইলে তার ছেলে মাস্টার, নইলে কোনো কলেজের প্রফেসর, এদেরই মা বাপ থাকে বৃদ্ধাশ্রমে।